গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দারপাড়া এলাকায় একটি মারুতি বোঝাই গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে 12 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করেন। পুলিশের আগাম খবরে গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। জানা যায়, বুধবার সকালে TR 07 C 359 নম্বরের একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে, উল্লেখিত গাড়িতে গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে গাঁজা কারবারিরা। বিশ্রামগঞ্জ থানার সদ্য জয়েন করা ওসি অজিত দেববর্মার নেতৃত্বে পুলিশ ওত পেতে বসে থাকেন। উল্লেখিত গাড়িটি আসা মাত্রই পুলিশ গাড়িটিকে তদন্ত করার পূর্বে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় চালক। গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করেন। পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রামে 41 কেজি গাঁজা উদ্ধার করে, যা বাজার মূল্য 12 লক্ষ টাকা হবে বলে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানায় সংবাদ মাধ্যমে জানান ওসি অজিত দেববর্মা। বিশ্রামগঞ্জ থানায় যোগদান করার সাথে সাথে গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেলেও ওসি সহ গোটা টিম।
বেলা আমরা ভোরবেলা একটা on the basis of secret information পেয়েছি। এর পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন সরকার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। আর এরপরে সেখান থেকে আমরা তিনটি প্লাস্টিকের ড্রাম এবং আনুমানিক 120 কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.